নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও চাল ভাজা রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ভাতের চাল নিয়ে নিয়েছি। এই দেখুন, এখন চালটা একটু আমি বেছে নিচ্ছি, কারণ দু একটা ফুটো চাল আছে। এই দেখুন, একটু বেছে নেব। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো দেখুন, আমি একটু চালনি দিয়ে চালিয়ে নিচ্ছি, কারণ অনেক সময় বালি পাথর থাকতে পারে, এই জন্য বাছতে গেলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এই জন্য আমি চেলে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আপনারাও পারলে একটু চেলে নেবেন, তাহলে বালি পাথর কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। এই দেখুন, চেলে নিয়েছি। চেলে নেওয়ার পরে চালগুলো কিন্তু গোটা গোটা হয়ে গেছে। অনেক সময় চালে কিন্তু দরা চাল বা ভাঙা চাল থাকে, সেটাও কিন্তু নিচে গলে যাবে। দেখুন, আমি চালিয়ে নেওয়ার পরে আমি একটু মাপ করে নিলাম, তাহলে আন্দাজটা কিন্তু ভালো হয়, যেহেতু লবণ মাখিয়ে নিতে হবে। এই দেখুন, এখন আমি মেপে নিয়েছি এক পায়ে চাল, আর এখন আমি পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। অনেক সময় চালটা না ধুলেও হয়, কিন্তু আমি ধুয়ে নেব, যেহেতু এটা রেশনের চাল, এজন্য আমি ধুয়ে নেব। কারণ রেশনের চালে কিন্তু অনেক সময় অনেকটা নোংরা জল বের হয়, এই জন্যই আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই দেখুন, চালে কিন্তু অনেকটাই ফুটো ফুটো চাল আছে, এগুলো একটু হাত দিয়ে বেছে নিচ্ছি। আর বালি পাথর তো বাছার কোনো প্রয়োজন নেই, কারণ আমি চালনি দিয়ে চালিয়ে নিয়েছি, এই জন্য বালি পাথর ছোট ছোট সেটা কিন্তু গলে গেছে। এই দেখুন, এইভাবে চেলে নিচ্ছি। খুবই সহজ চাল ভাজা ভাজা বাড়িতে। আর এটা কিন্তু বেশি খেতে ভালো লাগে যে যখন বৃষ্টি হবে, ঝমঝম বৃষ্টি পড়তে থাকবে, তখনই কিন্তু চাল ভাজাটা বেশি খেতে ইচ্ছে হয় আর খেতে ভালোও লাগে। এখন তো আর কিছুদিন পরে বর্ষাকাল, তখনই কিন্তু চাল ভাজাটা চায়ের সাথে কিংবা এমনি শুধু মুখেও খেতে ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর জল দিয়ে আমি একটু ধুয়ে জলটা ফেলে দেবো, আর দেখবেন কতটা জলে নোংরা বেরোবে, এই জন্যই কিন্তু ধুয়ে নেবেন। এই দেখুন কতটা নোংরা জল বেরোচ্ছে, এই জলটা কিন্তু ধুয়ে ফেলে দিলে সব থেকে চাল ভাজাটা খেতে ভালো লাগে। আর রেশনের চাল তো অনেক আনতে গেলে কিন্তু অনেক সময় নানা রকম লোকে হাত দিয়ে থাকে, এই জন্য ধুয়ে নেওয়াটাই সব থেকে ভালো। যেহেতু খাবার জিনিস আমরা বাড়িতে বানাচ্ছি, এই জন্য ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া সব থেকে ভালো। এ দেখুন, জলটা আমি ফেলে দিয়েছি। এখন আমি আবারও একটু জল দিয়ে দেব। এইভাবে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিলেই হবে।
আমরা বাড়িতে যাই খাবার বানাই না কেন, এই পদ্ধতিতে কিন্তু ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে বানাই। দেখুন বন্ধুরা, ধুয়ে নিয়েছি। এখন একটা ছিদ্র দেওয়া টাকা দিয়ে ছেঁকে নিচ্ছি, কারণ চালের গায়ে যে এক্সট্রা জল থাকবে সেটাও কিন্তু ওই ছিদ্র দিয়ে বেরিয়ে যাবে। আর ধোয়া হয়ে গেলেই ধুয়ে নিয়ে আবার টকা থেকে দেখুন ওই ডাব্বাতে আমি ঢেলে নিয়েছি, কারণ এটাতে আমি লবণটা মাখিয়ে নেব। আপনারা যে কোনো জায়গাতে ধুয়ে মেখে নিতে পারেন লবণ, তাতে কোনো অসুবিধা নাই, আপনাদের পছন্দ মতো জায়গাতে মাখিয়ে নেবেন। তো দেখুন আমি এখন এক পাই চালে চারটে ভাগ বসিয়ে দিচ্ছি, লবণটা তাহলে ঠিকঠাকভাবে হবে। এই দেখুন চারটে ভাগ দিয়ে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ সময় নিয়ে লবণটা একটু মাখিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু চালের সাথে সমানভাবে মিশবে না। এই দেখুন হাত দিয়ে ছড়িয়ে দিয়েছি আর এখন মাখিয়ে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাখিয়ে নিলেই লবণ কিন্তু ভালোভাবে মিশে যাবে। আর কিছুক্ষণ মাখানোর পর আমি কিন্তু এখানে চালের মধ্যে এক টেবিল চামচ সাদা তেল কিন্তু দিয়ে দেবো, তাহলে চালটা বেশ পিছলে পিছলে হবে। যখন কড়াইয়ের মধ্যে নেড়ে নেব তাহলে কিন্তু আর ভেঙে যাবে না চালগুলো, কিংবা কড়ার মধ্যে লেগে যাবে না। অনেক সময় চালে কিন্তু খঞ্জ ধরে যায়, তখন চালগুলো কিন্তু ভেঙে ছোট ছোট দড়া চালে পরিণত হয়ে যায়। এই দেখুন এক চামচ সাদা তেল দিচ্ছি। আমি এখানে সাদা তেল দিচ্ছি, আপনারা পারলে সর্ষের তেলও দিতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। তবে সাদা তেলটাই সব থেকে ভালো। আপনারা এখানে যদি কালার দিয়ে চাল ভাজা খেতে চান তাহলে এক চিমটে হলুদ দিয়ে দেবেন। আমি কিন্তু এখানে হলুদ দিচ্ছি না, আমি কিন্তু সাদাই ভাজবো। আমি হলুদ দিয়ে অন্যদিন আপনাদের সাথে শেয়ার করব, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। এই দেখুন তেলও কিন্তু ভালোভাবে মাখিয়ে মিশিয়ে মিশিয়ে নিলাম। এখন আমি মাখানোর পরে কিছুক্ষণ কিন্তু এইভাবে রেখে দেব, তাহলে চালের গায়ে কিন্তু ওই লবণ জলটা টেনে যাবে আর চালটা ঝরঝরে হয়ে যাবে। আর চালটা ঝরঝরে না হলে কড়ার মধ্যে কিন্তু নাড়া যাবে না, যেহেতু চালে জল আছে লোহার কড়াইয়ে লেগে যাবে, কড়াইটাও নষ্ট হয়ে যাবে আর চালগুলোও কিন্তু ভালো নাড়া যাবে না। এই দেখুন আমি বেশ কিছুক্ষণ রেখে দেব। এই দেখুন রেখে দিয়েছিলাম, চালটা কিন্তু খুব ঝরঝরে হয়ে গেছে, চালের গায়ে এক ফোঁটাও জল নেই। এখন আমি এটা লোহার কড়াইয়ে নাড়তে শুরু করব, দেখবেন লোহার কড়াইয়েও আর লেগে যাবে না। এই দেখুন উনুনটা ধরিয়ে নিয়েছি আর ঢেলে নিয়েছি লোহার কড়াইয়ে। একটু গরম করে নেব, যেহেতু চালটা আমার ঝরঝরে হয়ে গেছে, চালের গায়ে জল নেই আর বেশিক্ষণ নাড়ার প্রয়োজন নেই। আমি কিন্তু পাঁচ থেকে দশ মিনিট একটু নেড়ে নিচ্ছি, তাহলে কিন্তু চালের কালারটাও একটু পরিবর্তন হয়ে আসবে, তখন নামিয়ে নেব।
এই দেখুন, এইভাবে নাড়তে হবে, খুব বেশি জাল দেওয়া যাবে না। খুব বেশি যদি জাল দিয়ে দিই তাহলে কিন্তু লোহার কড়াইটা অনেকটাই বেশি গরম হয়ে চালগুলো পুড়ে যাবে বা ফুটে যাবে। দেখুন, আমি নামিয়ে নিয়েছি, চালের কালারটা পরিবর্তন হয়ে গেছে। এই দেখুন, নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি, অনেকটা গরম আছে। যেহেতু আমার কম চাল এই জন্য লোহার কড়াইটা কিন্তু অনেকটা গরম আছে, একটু ঠান্ডা করে নিই। আর এদিকে আমি উনুনে ভাজবো, তার জন্য দেখুন খোলা বসিয়ে বালিও দিয়ে দিয়েছি। বালি কিন্তু গরম হতে হয়ে গেছে। এখন হাতে মাপে এক লোট করে নেব আর বালির মধ্যে দিয়ে কিন্তু চাল ভাজাগুলো ভেজে নেব। আমি এখানে বালি দিয়ে ভাজছি, আপনারা পারলে লবণ দিয়েও ভাজতে পারেন। এই দেখুন গরম হয়ে গেছে বালি, কিছুটা চাল দিয়ে দিয়েছি আর কুচি দিয়ে দেখুন এইভাবে নাড়তে নাড়তে দেখুন সমস্ত চাল ভাজাগুলো কি সুন্দর ফুটে উঠেছে। এখন বের করে নেব। যেহেতু আমাদের বাড়ি বাড়িতে মুড়ি ভাজা হয় বালি দিয়ে, এই জন্য আমি কিন্তু বালি দিয়ে চাল ভাজাটা ভেজে নিচ্ছি। আপনারা গ্যাসেও ভাজতে পারেন লবণ দিয়ে, তাতেও কিন্তু ভালো হয়। দেখুন বের করে নিয়ে আবারও কিছুটা চাল দিয়ে দিয়েছি। ওই একই রকম পদ্ধতিতে নাড়াচাড়া করে দেখুন চালটা ফুটে গেলে আমি বের করে নিচ্ছি। এই পদ্ধতিতে আমি সমস্ত চালগুলো কিন্তু ভেজে নেব। এই দেখুন এইভাবে বের করে নিচ্ছি। আপনারা যদি কেউ এইভাবে বের করতে না পারেন তাহলে কিন্তু ওই চালনিটার মধ্যে যেটাতে চাল চেলেছিলাম ওটার মধ্যে খলাইটা ধরে ঢেলে দিলে তাহলে চেলে দিলে বালিগুলো পড়ে যাবে আর চাল ভাজাগুলো রয়ে যাবে। দেখুন ভাজা হয়ে গেছে। এখন এটা একটু ভালোভাবে আমি চালিয়ে নেব। তার জন্য হাত দিয়ে প্রথমে একটু ঘষে নিচ্ছি, তাহলে ওই যে কালো কালো চোয়া মুড়িগুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু মুড়ি নয়, ওটা কিন্তু বালির ঢেলাগুলো, ওগুলো কিন্তু গলে যাবে। খুবই সহজ চাল ভাজা ভাজা বাড়িতে, আপনারাও বাড়িতে এই পদ্ধতিতে যে কেউ বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। এইভাবে চালিয়ে দেখুন আমি সমস্ত চাল ভাজাগুলো কুড়িয়ে নেব। আর কুড়িয়ে এবারে আপনারা আপনাদের পছন্দ মতো কলাই ভাজা, কারিয়া পাতা দিয়ে আপনারা মিক্স করে আর রেখে দেবেন। সারা বছর জুড়ে খেতে পারবেন এই পদ্ধতিতে চাল ভাজা যদি ভাজতে পারেন। তো আজকের এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ, ফিরে আসছি আবারও পরের ভিডিওতে।